আমরা এখান থেকে গেছিলাম হাজারছড়া থেকে, উন্নত মানের সব কিছুই দিছিল, কিন্তু এখানে প্রথম থেকে ঘাবলা, পাম রুটি দুটা রুটি প্রথম থেকে এখন
কালকে হেডকোয়ার্টারে ভাত খাইছি না, এর আগে বলছি তোরা দিবে না, খাওয়া দাওয়া শেষ, গাড়ি সারাই উঠো।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। শুভলং ঝর্ণার পাশে শুভলং বাজার থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা এখন বরকল পার হয়ে মিতিঙ্গাছড়ির দিকে যাচ্ছি। শুভলং বাজারের সামনে আসার সময় কথা হচ্ছিল পাশে বসা ঘুরতে আসা কিছু লোকের সাথে, যারা কয়েক বছর আগেও Rangamati র এই সৌন্দর্য দেখতে এসেছিলেন। যাই হোক, আজ শুক্রবার, সাপ্তাহিক ছুটির দিন, কর্মঘণ্টা নেই, তবুও বিশেষ কাজে বের হওয়া। তবে পাহাড়ের এই গ্রামীণ জীবনে শুক্রবার মানেই সাপ্তাহিক বাজারের দিন, কেনাবেচার হাটের দিন। ফজরের আজানের ধ্বনি শেষ হওয়ার পর হতেই শুরু হয় এদের কর্মব্যস্ততা। Rangamati জেলার লংগদু থানা, মারিশা, বরকল থানা, এমনকি জুরাছড়ি থানা পর্যন্ত এই বাজারের চাহিদা বিস্তৃত। দূর দূরান্ত হতে সবাই স্থানীয় এই বাজারে পদচারণ করে থাকে। সকাল 8টা থেকে 9টার মধ্যেই আবার বেচাকেনা শেষে এই বাজার শেষ হয়ে যায়। বাজারে কাপ্তাই লেকের মাছ থেকে শুরু করে সামুদ্রিক মাছ, মৌসুমি ফল, গরু ছাগল, মিট, তাঁতশিল্প, শূকরের মাংস, সবজি, পাহাড়িদের শামুক, ঝিনুক, বাঁশের মুলি সবই পাওয়া যায়। স্থানীয় কাঁচামালই এই সাপ্তাহিক বাজারে স্থানীয়দের সারা সপ্তাহের যোগানের অন্যতম মাধ্যম। শুভলং বাজার সবসময় এখানেই বসে এমনটা নয়। মানবসৃষ্ট লেক হওয়ায় পুরোটাই নির্ভর করে পানির উপর। এই যেমন এখন শুষ্ক মৌসুম হওয়াতে নদীতে পানি কম থাকায় চরজাগা কর্ণফুলী নদীর পাড়েই বাজার বসে। আবার বর্ষা মৌসুমে পানি বেশি হলে উপরের দিকেই বাজার বসানো হয়। সময় সংকট, আজ আপনাদের শুধু লেকের মাঝখান থেকেই শুভলং বাজার দেখাবো। চেষ্টা করব অন্য আরেকদিন বাজারের ভিতরে পরিবেশ দেখানোর জন্য। হাজারো নৌকা, ট্রলার, ডিঙ্গি নৌকা, বিভিন্ন রঙের, বিভিন্ন আকারের। সকালের কুয়াশা শেষে সবুজ পাহাড়, অদূরে টিএনটি টাওয়ার, প্রাকৃতিক শিলাপাথর, স্বচ্ছ নীল জলরাশি, শুভলং লঞ্চঘাট। এখান থেকেই যেতে হবে Rangamati শহরের উদ্দেশ্যে। এই শুভলং বাজারের পাশেই Rangamati র বিখ্যাত সেই শুভলং ঝর্ণা অবস্থিত, যা বাংলাদেশের একটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত উঁচু পাহাড়ি ঝর্ণা। নৌপথে শুভলং বাজার পার হওয়ার আগে এই ঝর্ণাটিকে দেখা মেলে। এই শুভলং ঝর্ণার বর্তমান পরিস্থিতি নিয়ে আমাদের আরেকটি ভিডিও আসছে আপনাদের জন্য।
এই সাপ্তাহিক বাজারে পাহাড়ি বাঙালি, চাকমা, মারমা সম্প্রদায়ের মিশ্র সুসম্পর্কই জানান দেয় বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক দেশ। কিছুটা সুযোগ মেলাতে আপনাদের জন্য কিছুটা উপরের ফুটেজ নেওয়ার চেষ্টা করলাম। কাপ্তাই লেকের স্বচ্ছ জলরাশি এখানকার স্থানীয়দের মনের জানান দেয়। এই সেই শুভলং লঞ্চঘাট, যেখানে লংগদু, বরকল, জুরাছড়ি থেকে আগত Rangamati র উদ্দেশ্যে সকল লঞ্চ, ট্রলার এন্ট্রি করে নিরাপত্তার স্বার্থে পরবর্তীতে Rangamati তে রওনা হয়। কাঠের লঞ্চ বা ট্রলারে করে যেতে যেতে উপভোগ করতে পারবেন উঁচু উঁচু পাহাড়, শিলারাশির বিশাল ভাণ্ডার, যা আপনার মনকে একান্তই ছুঁয়ে যাবে। রূপবৈচিত্র্যের ভিন্নতার কারণে এক এক সময় এক এক রকমের সৌন্দর্য দেখা যায় এখানে। তাই আপনি যদি Rangamati ঘুরতে আসার পরিকল্পনা করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে খোঁজ খবর নিয়ে আসতে হবে। চাইলে আমাদের Rawnaks Adventure পেজেও নক দিতে পারেন। যাই হোক, অন্য কোনো পর্বে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই।